আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রঙিন মাছের হাউসটি, যেখানে মাছ আছে ব্লাক moli, অনেক ব্লাক moli আছে এবং আছে গাপ্পি এবং এখানে আছে দুইটা গোল্ড ফিস এবং আছে jebra tetra, যেগুলো নিচেই থাকে বেশি। এই যে দেখুন মাছের বেশ, এই যে একটি গোল্ড ফিশটি দেখলেন, এই যে এই যে একটি লাল দেখছেন, এটি একটি গোল্ড ফিস, একসাথেই আছে। আর এখানে যত মাছ দেখছেন আপনি, মানে প্রচুর মাছ আছে, নিচে আরও মাছ আছে। এখানে যে মাছ দেখছেন, এই মাছ, এই যে ব্লাক moli যেটা দেখছেন, এই ব্লাক moli মাত্র এক জোড়া, দুই পিস। এই দুই পিস থেকে প্রায় হাজারের উপরে হবে আমাদের এখানে মাছ, এবং সে সবই বড়। আর ছোট বাচ্চাগুলো বাদই দিলাম, কারণ বাচ্চা অগণিত আছে। আর নিচেই আছে বেশি, কারণ এখন একটু রোদ, রোদের তাপ বেড়ে গিয়েছে, যে কারণে নিচের দিকে চলে গিয়েছে মাছ। আর এই যে এগুলো দেখছেন, এগুলো সবসময়ই যেহেতু অনেক মাছ উপরে নিচে সবসময়ই থাকছে। আর এই পাশে দেখেন একটি তুলসী গাছ লাগানো আছে, যেটি তুলসী চা বা সকালে খাওয়ার জন্য। এখানে একটি পেঁপের চারা আছে, এখানে তুলসী গাছ এবং কলমি শাক আছে, যেগুলো আমরা কিছু সামনে গিয়ে দেখছেন আমরা একটি জায়গা ঘিরে নিচ্ছি, যেখানে আমরা বিভিন্ন ফসলাদির চাষ শুরু করব, বিভিন্ন এই শাক সবজি এবং এই পেঁপে গাছটির ভিতরে লাগাবো। আর এই যে এই হাউসটা, এই হাউসটার চারিধারেই ফুল গাছ হবে, আপনাদের দেখাবো কিছুদিনের ভিতরে ভিডিওটি। আর এই যে দেখছেন এখানে অনেক মাছ। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আপনাদের উৎসাহ পেলে আমরা ভিডিও করার আরও ইচ্ছা শক্তি বেড়ে যায়। সুতরাং আপনারা উৎসাহ দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও তৈরি করব।